এগুলো লাভবার্ড পাখির বাচ্চা। 5টা ডিম নিয়ে বসছিল, 2টা ডিম নষ্ট হয়ে গেছে আর 3টা বাচ্চা ফুটছে। সব সময় দেখি যে বাচ্চাটা আগে ফুটে সে বাচ্চাটাকে ওর মা বাবা দুজনেই খাওয়াইতে খুব ব্যস্ত থাকে, আর পরের বাচ্চাগুলোকে ওরকম খাওয়ায় না। সেই জন্যই এই বাচ্চাগুলোকে সফট ফুড খাওয়াতে হবে। এই সফট ফুড আমি সবসময় আমার বাসায় রাখি, কারণ আমি যেহেতু পাখি পালি আর অনেক রকমের পাখি পালি, এই খাবারটা আমার ঘরে সব সময় থাকে। আমি এখানে 2 টেবিল চামচ সফট ফুড নিয়েছি আর নিয়েছি 2 সিরিঞ্জ পানি। একদম মিহিন করে গোলাতে হবে, মিহিন করে গোলায় সিরিঞ্জে নিয়ে আস্তে আস্তে করে খাওয়াতে হবে পাখি বাচ্চাগুলোকে। এদের কিন্তু একবারে সিরিঞ্জটা দিয়ে খাওয়ানো যাবে না। দেখেন আমি একদমই আস্তে আস্তে করে খাওয়াই দিচ্ছি আর একটু পর পর একটু একটু করে দিচ্ছি। এই যে ঠোঁটটা ধরে তারপরে এই পাইপটা কিন্তু একদমই সফট, একদম একটা সফট পাইপ। এই পাইপ পাখির দোকানে কিনতে পাওয়া যায়, পাখির খাওয়ার জন্য ওরা বিক্রি করে বাচ্চাদের। এটা 15 দিনের বাচ্চা। প্রতিদিনই আমি ওদেরকে সকালবেলা একবার একটু খাওয়াই দিই, আর দুই বেলা ওর মা বাপই খাওয়ায়, অল্প অল্প করে খাওয়ায়। আর এই বড়টা বেশি খায়, ছোট দুটার একটু কম কম খাওয়ায়। গত সপ্তাহে একটা আমার মারা গেছে এ খাওয়ার জন্য। আমি ভাবছি ওর মা খাওয়াবে, খাওয়ায় নাই, সকালে উঠে দেখি বাচ্চাটা মারা গেছে। সেই জন্য এই বাচ্চাগুলাকে সকালে আমি অফিসে যাওয়ার আগে প্রত্যেক দিনই একটু করে খাওয়ায় রেখে যাই। এটা ঠোঁট দিয়ে কিন্তু কামড়ায় ধরে, তারপরে যে ঠোঁটটা ধরে একটু হাঁ করে তারপরে সিরিঞ্জটা দিলেই আর কিছু বলে না। দেখেন খাওয়ায় একদম ইজি। লাভবার্ড পাখি তো এমনি ছোটোখাটো পাখি, এটা অত বড় পাখি না, সেই জন্যই এতগুলো বাচ্চাকে সে একসাথে খাওয়াইতে পারে না, ঝামেলা হয়ে যায়। আবার একটু পরে খাওয়াবো। ওর মা বাবা খুব চিল্লাইতেছে। পাখি পালতে হলে ধৈর্য রাখতে হবে, প্রচুর ধৈর্যর প্রয়োজন, কারণ এগুলো অনেক শৌখিন পাখি, এগুলোকে অনেক যত্ন সহকারে রাখতে হয়, এদেরকে ওষুধ খাওয়াইতে হয়, এদের যেন কোনোভাবেই অযত্ন না হয়। এদের খাঁচা প্রতিদিনই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আমি প্রতিদিন সকালবেলা ছোলা, গম, ডাল আরও অনেক কিছু মিক্স করে এটা ভেজানো থাকে, এই খাবারটা দিই। তারপরে দিই সিড মিক্স। আমার এই পাখির কলোনিটা যখন প্রথম করে আমার হাজব্যান্ড, তখন আমার খুবই মেজাজ খারাপ ছিল যে পুরো একটা বারান্দা আটকায় কেন এগুলা করতেছে, কি হবে না হবে। কিন্তু এখন দেখতেছি না, ও যেটা করছে সবচেয়ে উত্তম কাজই করছে, কারণ আমারও কিন্তু পাখি ভীষণ পছন্দ, আমি খুব ভালোবাসি। এখন একটু বাচ্চাদেরকে খাওয়াবো।
চিল্লায় না, চিল্লায় না, তোমার বাচ্চা দিব, দাঁড়াও। বাচ্চাকে খাওয়াও না ঠিক মতো, বাচ্চাগুলোর পেটে একদম কিছু নাই।
দাঁড়াও, দিতেছি দিতেছি, সবুর করো। আমি সব ফুড আনছি, এটি সব তোমার বাচ্চাকে খাওয়ায় তারপর আমি দিব। দাঁড়াও, সবগুলাই ঠিকঠাক মতো খাওয়াইছি। এটার মনে হয় একটু খালি। দাঁড়াও দাঁড়াও শোনো, দাঁড়াও, এই তো দিব দিব দিব, দাঁড়াও, দিব দিব দিব, তোমার বাচ্চাকে দিব, এত চিল্লানোর কিছু নাই। সারো সারো সার সার সার। দেখছো কেমন চিল্লায়? এতই যখন বাচ্চার জন্য মায়া, তো বাচ্চাকে খাওয়ান না কেন ঠিক মতো? বাচ্চাকে ঠিক মতো খাওয়াও, খাওয়া শিখাও। দাঁড়াও, এই এক বেলায় খাওয়াবো, আর বাদ বাকিটা তোমরা খাওয়াবা। শেষ শেষ শেষ, দিয়ে দিব দিয়ে দিব, বাচ্চা দিয়ে দিব তোমাকে। শেষ, ময়নাগুলো খাইছে। দেখো কবে বড় হবো ময়না পাখি, তোমরা কবে বড় হবা? দেখতে দেখতে বড় হয়ে গেছে সোনাগুলো। এক জায়গায় থাকো তিন ভাই বোনে। যাও, তোমার মা পাগল হয়ে গেছে, মা আর বাপ পাগল হয়ে গেছে, তোমাদের পাঠাই দিই।